গ্রামের বাড়িতে এসে কি কি রান্না করলাম আমি? প্রচুর রান্না করেছি আজকে। আর তারপরে যখন আমরা বাইরে খেতে গিয়েছিলাম, জিউ কি কি খেলো? জিউ আজকেও 3 পদের মাংস দিয়ে ভাত খেয়েছে। বিশ্বাস করতে পারেন, আমার তো অবাকই লাগে যে আমাদের যখন কোরিয়াতে আমি অল্প কিছু খেতে দিই, তার থেকে 3 পদের মাংস দিয়ে আজকেও জিউ ভাত খেয়েছে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, এখন আছি বাংলাদেশের গ্রামের বাড়িতে। জিউ ভ্যানে উঠতে এত পছন্দ করে।
ও কি তাড়াতাড়ি চলে, আমার তো ভয় লাগে। এই ভ্যানগুলোতে ইঞ্জিন লাগানো, এই জন্য এত তাড়াতাড়ি যাইতেছে। তাই তো গো, এত তাড়াতাড়ি যায় কিভাবে, আমার তো ভয় লাগে, এত স্পিড ইঞ্জিন লাগানো ভ্যানগুলোতে। আজকে একটু পানি উঠে আসছে এই যে শোলমারি নদীতে। ওই যে একটা নৌকা, জি খুব নৌকা, নৌকা বোট, ভে ভে নৌকা। আমার পায়ের জুতার সাথে আর আমার পায়ের মোজার রং একই কালার হয়ে গেছে। ঘটনা কি হইলো? হাসতেছি। জি 이거 봐봐, 이쪽에 땅 잘리고 있잖아. 이런 거 찍어요. আজকে হাটবার। ওরি খামজা জিও তনন হেওরি খামজা, হেওরি খামজা। বাঁশের ঝুড়ি, কুলা, পাটি, চাটাই, চাটাই যেটা চাটাই ঘরের বেড়া দেবার জন্য। আজকে আমরা তাড়াতাড়ি চলে আসছি। আমি এই পাশে যাই। ভালো আছেন? রান্না শেষ?
আজকেও জিউ 3 পদের মাংস দিয়ে ভাত খাইছে, আমার মাও ভাত খাইছে মাংস দিয়ে। আমি কি দেখাইছি? ভাজি, ডাল। ভাই আপনারা অনেকে বলবেন যে ছেলেটাকে শুধু খাওয়াইতেছে, মাকে খাওয়াইতেছে না। মাকেও খাওয়াচ্ছি, ছেলেটাকেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। তারপর ওই একই হোটেলে বলতে গেলে বলবেন যে আমাদের এই হোটেলটা অত্যন্ত পছন্দের, অত্যন্ত ভালো লাগে এই হোটেলের খাবারটা। বটিয়াঘাটার রাজীব হোটেল, এখানে খাবারগুলো অত্যন্ত সুস্বাদু এবং মনোরম পরিবেশ।
ভালো খাইয়া জিও এই জায়গায় এখন এই যে গোবরে গোবর, গরুর গোবর, জিও সোতং সোতং মা সাবধান, গরুর গোবর ভরা। যে উড়ি নেড়ে খা যায়, ও গেছে, ও গেছে নেড়ে খা যা।
কেউ কিছু বাবা, এই শীতের কাপড় লাগবে কারো? শীতের কাপড় এখানে অনেক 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 শীতের কাপড় পাওয়া যায়। ওই দেখেন ছোট্ট একটা মুরগি, ওই যে ছোট্ট একটা মুরগি। বেঙ্গারি জিও, বেঙ্গারি জিও ওই মুরগির বাচ্চাটা কেনার জন্য ই করতেছিল, তা ওনারা বিক্রি করবে না, আর দুঃখ পাইছে। 찾아보자. 여기 있을 수도 있어. গুড় গুড় গুড়, ও গুড়, এই শীতের গুড়। চুই ঝাল, চুই ঝালের অনেক অনেক প্রকারভেদ আছে। চুই ঝাল, ওরে চুই ঝাল। ওয়া মানকচু মা, মানকচু না মা, এগুলো ওলকচু, মানকচু। ও ওই যে রসুন, মানুল বাচ্চে বিরাট। ও কোথায় 하얀색. 이 색깔도 이잖아, 양파잖아. 내려가. আজকের হাটবার, এই হাটবারে যদি দেখেন এই যে টাটকা শাক সবজি, রসুন, আমরা এখান থেকে রসুন নেব, জিওর পছন্দের রসুন। বিরাট বড় এই বটিয়াঘাটার বাজার। এই যে জিও,
병아리는 어디서 사? 시장에 닭 엄청 많았는데.
많이 있었었는데.
거기에서 사나?
그치.
근데 디딘 병아리 어디서 샀어?
길거리에서 우리 집 앞에서 아이 병아리 필요해, 병아리 그렇게 하면 팔아. 엄마 먹고 싶은 다 vegetable 여기 있어. 근데 한국에 없다. এই জায়গায় এত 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 সবজি, আমার পছন্দের সবজিগুলো কিন্তু আমি ওইখানেই পাই না। আমার এত কষ্ট লাগতেছে, আমি এখানে আইসা হতভম্ব হয়ে যেতেছি। মানে এত পরিমাণে খাওয়ার একটা নেশা, এইখানে এসে এত সবজি দেখে আমার খাওয়ার, মানে আমি কিভাবে খাবো, কি কিনবো, আমি ই হয়ে যাচ্ছি। ধনিয়া পাতা, সিম, আমরা আছে ওই পাশে, আমরা দেখলাম অনেকে নিচে বসে বিক্রি করতেছেন, আবার অনেকে পার্মানেন্ট যে জায়গাগুলো আছে এইরকম উপরের গুড়।
শাকের ফল। ও হাঁস মুরগি, ও হাঁস বসে রয়েছে। এই যে কবুতর। জিও বাবা বিদুলকে গেছে, বিদুলকে ছালশিস শীষ পালং, শীষ পালং। মা
ভুট্টা দিয়ে এগুলো তৈরি করতেছে, ওই ভেতরে ভুট্টা দিচ্ছে আর মনে হয় একটু লবণ টবণ দিচ্ছে, ও মানে আর তা নাহলে লবণ মিক্সড আছে ভুট্টার সাথে, ওইগুলো দিতেছে আর এরকম বের হচ্ছে। আমার মা দেখার সাথে সাথে ওইখান থেকে একটু খাইয়া বললো যে আপনারা একটু খেয়ে খেয়ে দেখেন, ভালো লাগলে কিনবেন। তা আমার মা একটু খাইলো, জি একটু খাইলো, আমি একটু খাইলাম। আর আমার মা খাই তো বলতেছে খুব ভালো লাগতেছে। তো আমার মা সাথে সাথে এক প্যাকেট 10 টাকা দিয়ে কিনে নিল। খেয়ে দেখলাম লবণের স্বাদটা আসে।
এই সেই বিখ্যাত মোয়া। আমাদের ছোটবেলায় এই মোয়া মানে এত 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 ভালো লাগতো। বাবা প্যাকেট প্যাকেট মোয়া আইনা রাখতো আর আমরা প্যাকেট প্যাকেট খাইতাম। আজকের এইগুলো আমার বাবা আনিয়ে দিত আমারে, আমি খাইতাম। মাসিতে খাইতেছে এখন। হ্যাঁ, এইটা এই দেখেন চিংড়ি শুটকি। ওয়াও, গেল কই ভাই, গেল কই? আমরা মুরগির, ওয়াও সিঙ্গারা, শনপাপড়ি, আচার, নানান ধরনের আচার। হ্যাঁ আচার খাবেন কে কে? চাটনি, আও চাটনি, চাটনি, আচার, এখানে লেখা আছে আচার। এখানে বাদাম ভাজতেছে। না মা,
কিনে বাদা হয়ে বেসন আছে, বেসন।
বেসন 250 দিছি আর কি।
হ্যাঁ 250 দেন।
ও
25 টাকা দাদা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই দুটা নুনটা সব।
এইগুলো, এইগুলো নোনতা।
ওই যে
এই আর একটা নেই মা, নোনতা বিস্কুট।
এই কত?
70 দিন, ওই বেসনটার জন্য আর ওই ব্যাগটা
নোনতা বিস্কুট আমার অনেক পছন্দের। পান, আজ বেলের শাক। না দুললে না।
এগুলো সব ফাড়বো, ফাইরা রান্না করব। দেখি আমি জিওর একটু দিয়ে লই আগে। আনি ইয়ালজিমা। এই রসুনগুলা দিছি শুধুমাত্র ওই পচার লেগা। কি পরিমাণে তেল জমাট হয়ে যাইতেছে। আগে দুইটা দেই, তারপরে এক পিস মাছ, এই মাংস নেই, মাছ কই, ও তো মাছ খায় না, এইটুকু মাংস নিয়ে দেই, খাইলে খাইলো, না খাইলে খাবে না, না এটা নিয়ে যাই। উল্টা বাবা, ওকে।
রাত্রেবেলা এই যে ওকে কাচ্চি ডাইন থেকে যে খাবারটা আমরা নিয়ে আসছিলাম এইটা ওকে দিলাম। ও যে গতকালকে কেনা, সেটা গতকালকে রাত্রে খাইছে, মানে গতকালকে কেনা গতকালকে রাত্রে খাইছে, বুঝছেন, মানে পরশু দিনের কেনা গতকালকে রাত্রে খাইছে। এইটা ওর খুব মজা করে করতেছিল। আমি ফ্রিজে রেখে দিছিলাম, তারপর একটু গরম করে দিছি আগুনের তাপে, শুধুমাত্র একটু রেখে দিয়ে আসছিলাম, খুব সুন্দর গরম হয়েছে। তার সাথে ছিল বিফ। আর এইখানেও কিন্তু এখন জাস্ট খাইতেছে, এইটাও 3 রকমের মাংস, দুপুরেও 3 রকমের মাংস দিয়ে খাইছে, তারপরে গতকালকেও 3 রকমের মাংস দিয়ে খাইছে, এখনও বিফ, চিকেন, মাটন। মানে জিওর আজকে 3 দিন ধরে একই খাবার চলতেছে, কিন্তু এক একটা এক এক জায়গার খাবার, কিন্তু তারপরে খুবই মজা করে খাচ্ছে। আমি আসলে খুব বেশি ওকে খাওয়ানোর জন্য নিয়ে আসছি যে আমার দেশের খাবার ওর এত এত পছন্দ করে এই জিনিসগুলো। ওই দেখেন ও হাসতেছে, কারণ প্রচুর মজার খাবার, এত ভালো করে রান্না হয়েছে। আর এইখানে রসুনটা আমি যে রান্না করছি বা রসুনটা আমি করছি, এটা অনেক মজা করেও খাচ্ছিল। এই বিফ রান্নাটা যে এত ভালো হয়েছে, চুই ঝাল আর বিফ দিয়ে আমি যে রান্না করছি, এই রেসিপিটা দিয়ে দেবো। আর এত সত্য বলে, মানে প্রচুর মজা করে গ্রামের বাড়ি মাটির চুলাতে চুই ঝাল গরুর মাংস দিয়ে রান্না করা, এত টেস্ট হয়েছে। জিউ তো মানে খুব মজা করে খাচ্ছে। রসুন দিয়েছিলাম, গোটা গোটা রসুন, ওই যে হাট বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। এই রসুনটা শুধুমাত্র কেনা হয়েছে এই রান্নাটার জন্যই। আস্তে আস্তে দিছি, ও মানে এইখানে বসেই সবগুলোই প্রায় খেয়ে ফেলছে। রসুন যতগুলো দেখছিলেন আপনারা ওই হাঁড়ির মধ্যে, ওইখানে খেতে খেতে আমি বলতেছিলাম লাইভে চলে যায়, ফেসবুক থেকে একটা লাইভ করেছিলাম, তাতে ও ওকে মানে পুরোটাই দেখাইছে যে ও কতগুলো রসুন খাইছে, ভাতটাও সম্পূর্ণ খাইছে, মাংসগুলোও খাইছে। আমার কোনো ভাই বোন আছে কি না, আমাদের কোনো আত্মীয় স্বজন আছে কি না, আপনারা প্রায় এই কমেন্টগুলো বেশি করেন যে আপু আপনি রান্না করতেছেন, আপনার কি কেউ নাই সাহায্য করার, আপনি রান্না করতেছেন, বা আপনার মাকে দেখাশোনার জন্য কি কেউ নেই, আপনার মা একা একা থাকতেছে এরকম অসুস্থ। আজকে এই প্রশ্নের উত্তর দেব, আসলে আমি কেন এই কাজগুলো করতেছি বা আমার ভাই বোন কেউ আছে কি না। ভাই বোন সবাই আছে, এবং আমি মনে করি যে আমি যেটা দেখি যে অনেকেই আছেন, দেখেন আপনারা যখন আপনাদের বাড়িতে বেড়াইতে যান, বেশিরভাগ সময় দেখা যায় যে আপনাদের বৌদি ভাবি আপনাদের সেবা যত্ন করতেছে, সব রান্না বান্না করে দিচ্ছে, আপনারা এসে খাইয়া দাইয়া মোচ মাইরা চলে যাইতেছেন, কিন্তু একটুও দেখতেছেন না যে আপনাদের ভাবির কতটা কষ্ট হচ্ছে। আমি কিন্তু এই জিনিসটা সবচাইতে বেশি করি যে আমি যাচ্ছি বেড়াইতে এবং আমি ওইখানে যা খাবো আমার নিজের মতো করে খাবো, আমি যা রান্না করব আমার নিজের মতো করে রান্না করব। কেউ যদি খাইতে চায় সেখানে এসে খাইতে পারে, কিন্তু আমার জন্য আমার ভাবি তার সংসার ফেলাই এসে এইখানে এসে রান্না করে দেবে তা কখনোই একটু আমার কাছে ভালো দেখায় না, কারণ তার নিজের সংসার আছে, তার সংসারে তো সে কাজ করতেছেই। বা ধরেন আমার বড় আপা, ছোট আপারা, মেজো আপারা যারা আছেন তারা তাদের সংসারে তো কাজ করতেছেই, উপরন্তু আমি আসলে পরে যে আর একটা হই হুল্লোড় হয়, দেখা যায় যে অনেক পরিবারে কোনো ব্যাপারই না, তারা অনেক হাসি খুশিভাবে এই কাজগুলো করে থাকে, সে ভাবিরাও কাজ টাজ করে থাকে।
এটা
কিন্তু আমি দেখছি যে অনেক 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 পরিবারেরই আছে যারা যে ভাবিরা কোনো পার্বণ আসলে পরে তাদের বাবার বাড়িতে যাচ্ছে না, কিন্তু এই শ্বশুর বাড়িতে বসেই কাজ করতেছে। আবার অনেক আত্মীয় স্বজন আসতেছে ওই পার্বণের দিনে, ওই অনুষ্ঠানের দিনে, তো সেই ভাবির কষ্ট, সেই বৌদির কষ্ট দেখে আমার কিন্তু সবসময় এটা মনে হয় যেন আমি আসতেছি, আমি যেহেতু বেড়াইতে আসতেছি, আমি আমার মতো করে বেড়াই চলে যাব। আর যদি মনে করেন যে যারা আসতেছে, যারা আমার ধরেন ছোট মামি আসলো, বৌদি আসলো, ভাই আসলো, বড় ভাই আসলো, মেজো ভাই আসলো, এই যে বেড়াতে টেড়াতে আসে, ভাই আমরা এখন কয় ভাই বোন, অনেকেই বলতেছিলেন বেশ কয়েক ভাই বোনই আছি, অনেকেই এই যে ব্যস্ততার জন্য খুব কম আসে, এসেই চলে যাচ্ছে। আমি যেটাই করি যে এসেই চলে যাওয়া, থাকার দরকার নাই, থাকলে পরে অনেক গ্যাঞ্জাম হবে, কষ্ট হবে, একেবারে অনেক কিছু আছে এরকম। মাকে এসে এরকম দেখে চলে যায় এবং আমি যেটা সবসময় করি যে এইরকমই ভালো। তারপরে আরেকটা কথা হচ্ছে যে অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না, অনেকেই এর আমাদের পরিবারে কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। মাকে তো তারপরও আমি বেশ কয়েকবারই নিয়ে আসছি। এই তো আপনারা অনেকেই বলছিলেন যে কয় ভাই বোন, হ্যাঁ মেলা ভাই বোন, যে কয়েক ভাই বোনের কথা বললে পরে সবাই বলবেন যে এই তো যাই না গেছে, হ্যাঁ এইটা বাদই দেন যে কয়েক ভাই বোন, কিন্তু আমাদের ভাই বোন অনেক আছেন, সবাই ব্যস্ত, সবাই সংসার পরিজন নিয়ে অনেক অনেক ব্যস্ত, এত বেশি ব্যস্ত যে তারা তাদের মতো থাকতেছে। এবং আমিও এইটাই করি যে আসো এরকম থাকো, বেড়াও, মাঝে মধ্যে এসে মাকে দেখে যাও, এই করো, এইরকমই। কিন্তু আসলে হয় কি সবার সংসারেই অনেক ব্যস্ততা থাকে। এই গ্রামের বাড়িতে এসে কারো বসবাস করার মতো মন মানসিকতা নাই। আর মাও এখান থেকে যেতে চায় না, কারণ বাবার কবর এই পাশেই আছে, আমাদের বাড়ির ভেতরে আছে। কবর যেহেতু বাড়ির পাশে আছে, মা যখন ইচ্ছা তখন কবরের সামনে যাইতে পারতেছে, বাবাকে দেখতে পারতেছে। অন্য কোথাও নিয়ে গেলে পরে এটা দেখতে পারবে না, শুধুমাত্র এই কারণেই মা এখান থেকে নড়তেছে না। আশা করি অল্প একটু হলেও বুঝতে পারছেন। এবং আমি যেটুকু সবচাইতে এখন পর্যন্ত লাস্টে এটা এসে বলবো, আপনাদের যে ভাইয়ের বউরা আছে, বৌদিরা আছে, ভাবিরা আছে, তাদের মানে আপনারা যখন বাড়িতে বেড়াইতে যাবেন বৌদির হাতে হাতে কিছু কাজ টাজ করেন। অনেকেই করেন, অনেকেই করেন না। বৌদির হাতে সব ছাইরা ছুঁড়া দিয়ে সবাই ঘুরে ঠুরে বেড়ান যে বৌদি রান্না করে দিল, পার ওপর পা তুলে খাই ঠাইয়ে চলে গেলেন। ও ভাবি অনেক ভালো হয়েছে রান্না, হ্যান হয়েছে ত্যান হয়েছে। আর ভাবিও কিন্তু মহাসুখে রান্না করেন, কখনো কিন্তু কোনো সময় একটা কমপ্লেন করেন না। কেন করেন না জানেন? কারণ তিনি কমপ্লেন করার কোনো জায়গা নাই তার কাছে। কারণ ওই যে আর শাশুড়িও তো ওই রকম, এই কথা বলবা না, মুখ বুজে কাজ করো, এইটাই হচ্ছে আমাদের দেশের নিয়ম। আত্মীয় স্বজন সবাই বেড়াইতে আসবে, তুমি কাজ করবা, সবাইকে ভালোভাবে খাওয়াবা দাওয়াবা, মানে দেখ সব কিছু করবা, এইরকমই একটা এতটা কথা বলার পরও এখন অনেকে এসে জিজ্ঞাসা করবে, আপু কিছুই বুঝলাম না, কি বললেন? ভাই আপনিও কিছু বললেন নাই বা বুঝেন নাই, আমিও কিছু বলি নাই, বুঝি নাই। তা আপনাদের এই বুঝাইতে বুঝাইতে যারা এই বোঝেন নাই কমেন্টগুলো করেন, তাদের বুঝাইতে বুঝাইতে আমার এই যে মশলাটা বেশি ভাজা হয়ে গেছে, ভাজা না, কড়াইটা বেশি গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, তারপরে মশলা যেটা দিছি পুরো একেবারে ইয়ে হয়ে গেছে, বুঝছেন? এইটাই হচ্ছে ব্যাপার। যখন না বুঝবেন তখন দেখবেন যে জিনিসপত্র এরকম পুইরা পুইরা যায়। তার জন্য এখন আবার রান্না করা লাগবে মশলাগুলো দিয়া।